বিকাশ নাম্বার কি দেখাইতেছে?
সো এখন আমরা দেখব হচ্ছে আসলে প্রেডিকশনটা। প্রেডিকশনটা মূলত হচ্ছে আমাদের যে এতক্ষণ যে কর্মকাণ্ড হলো, টোকেনাইজেশন হলো, তারপরে Embedding হলো, তারপরে Transformer একটা একটা আউটপুট জেনারেট করার চেষ্টা করছে।
না, না, নগদ নাম্বার তো নগদ নাম্বার,
এখন সেগুলোকে একত্রিত করে সে একটা একটা রেজাল্ট প্রেডিক্ট করবে। যেমন ধরি যে আমরা যদি প্রম্পট দিয়ে থাকি যে ফ্রান্সের সবচাইতে ফেমাস চিজ কোনটা, তাহলে সে তার যে মেকানিজম এগুলোর উপর ডিপেন্ড করে সে আমাকে বেশ কিছু ধরনের অ্যান্সার দিতে পারে।
নগদ নাম্বার আছে? নগদ নাম্বার নাই তো।
যদি তাকে আমি এরকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে শুধুমাত্র অ্যান্সারটা দিবে, তাহলে এটা দিবে। আর যদি বলি যে না, অ্যান্সারটা হিউম্যানিস্টিক হতে হবে, তাহলে সে এখানে কিছু মানে হিউম্যান ফিচার অ্যাড করবে, অ্যান্সারটাকে আরেকটু মানুষের মতো দেওয়ার চেষ্টা করবে।
কি কয়? নগদ নাম্বার নাই? তাড়াতাড়ি ঠিক আছে।
সো এটা হচ্ছে আমাদের Prediction. এবং Prediction বেশ কয়েকটা জিনিসের উপর ডিপেন্ড করে, যেটা বললাম যে এটা বিভিন্ন রকম অ্যান্সার দিতে পারে। কিসের উপর ডিপেন্ড করে? তার ট্রেনিং ডাটা, তাকে কীভাবে ট্রেন করা হয়েছে তার উপর। তারপর যে প্রম্পটটা দেওয়া হয়েছে, এই প্রম্পটের মধ্যে যদি আমি বলে দিই যে শুধু আমাকে হ্যাঁ অথবা নার মধ্যে অ্যান্সার দেয়, তাহলে সে শুধু ওইভাবে অ্যান্সার দেবে। তারপর টেম্পারেচার, টেম্পারেচার বলতে বোঝাচ্ছে যে এখানে আমি তাকে কতটুকু ক্রিয়েটিভ হওয়ার সুযোগ দিচ্ছি। আমরা মানে একটু পরে দেখবো আসলে টেম্পারেচার জিনিসটা কি। এখানে টেম্পারেচার বেশি মানে হচ্ছে, টেম্পারেচার বেশি মানে হচ্ছে আমরা তাকে আরও বেশি ক্রিয়েটিভ করতেছি, আর টেম্পারেচার কম মানে হচ্ছে আমরা তাকে আরও কম, মানে একদম প্রিসাইজ করতেছি। তো যাই হোক, এরপর হচ্ছে তার টোকেন লেংথ, সে যে প্রম্পটটা পাচ্ছে সেটা টোকেনটা কেমন তার উপর ডিপেন্ড করে। এরপর হচ্ছে একটা জিনিস হচ্ছে যে আমাদের টোকেন যেটা যে হাইয়েস্ট প্রবাবিলিটি সেটাই কিন্তু সে সবসময় দেখায় না। এটার পেছনে সে বেশ কিছু স্যাম্পলিং মেথড ইউজ করে, নিচে কিছু স্যাম্পলিং মেথড দেখানো হবে। এই ছবিটার দিকে যদি দেখাই যে আসলে কিভাবে প্রেডিকশনটা হচ্ছে, প্রথমে আমরা কিছু প্রম্পট দিচ্ছি, সেগুলোকে সে টোকেনাইজ করতেছে এবং এগুলো ভেক্টরাইজ করতেছে। তারপর LLM এর কাছে কিছু ইনফরমেশন আছে যেগুলো অলরেডি ভেক্টরাইজ করা আছে, সেগুলো থেকে সে মূলত কম্পেয়ার করতেছে এবং পরবর্তীতে সে তার যে স্যাম্পলিং মেথড সেটার উপর ভিত্তি করে সে যে ওয়ার্ডটা প্রেডিক্ট করবে সেটা তার প্রবাবিলিটি অনুযায়ী প্রেডিক্ট করতেছে। এরপর তার টেম্পারেচার এসব জিনিসগুলো খেয়াল করে সে তার ওয়ার্ডগুলো প্রেডিক্ট করতেছে এবং পরবর্তীতে সে আমাদেরকে অ্যান্সারটা দিচ্ছে। তো এখানে আরেকটা ছবি দেওয়া আছে, চাইলে আমরা সেটা দেখতে পারি। তো এখন হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচার হচ্ছে আমাদের র্যান্ডমনেসটা কন্ট্রোল করার জন্য ব্যবহার করা হয়। দেখা গেছে যে আমি একটা প্রশ্ন করেছি এবং আমি অ্যান্সারটা একদম প্রিসাইজ চাচ্ছি, তাহলে আমি টেম্পারেচারের ভ্যালু একরকম দিব। আর যদি আমি চাই যে টেম্পারেচারটাকে আমি মানে আমি চাচ্ছি যে অ্যান্সারটা সে একটা প্রবাবিলিটির মতো দিবে, তাহলে তার টেম্পারেচারটা অন্যরকম হবে। তো টেম্পারেচারটা মূলত হচ্ছে আমাদের আমাদের যে আউটপুটটা আমরা আশা করতেছি সেটার উপর ডিপেন্ড করে, আমাদের সেটার উপর ডিপেন্ড করে। এখন হচ্ছে আমরা বেশ কিছু স্যাম্পলিং সিস্টেম সম্পর্কে জানবো, এগুলো আমরা দেখে নিতে পারি, পড়লে হয়তো বা বুঝবো না, আমাদেরকে একটু ভিডিও দেখতে হবে। সো এখানে বেশ কিছু স্যাম্পলিং মানে সে যে ডাটাগুলো পিক করতেছে সে স্যাম্পলগুলো কালেক্ট করতে জন্য বেশ কিছু মেথড সে ফলো করে। তার মধ্যে টপ কে, টপ পি, তারপর মিন পি, সো এইসব জিনিসগুলো সে ফলো করে আমাদের জন্য রেজাল্ট প্রেডিক্ট করে থাকে। এরপরে যে অংশটা সেটা হচ্ছে আমাদের একটা LLM, যে আমাদের LLM এর বেশ কিছু প্যারামিটার আছে, সেই প্যারামিটার কোনটা কি কাজ করে সেগুলো সম্পর্কে আমরা জানবো। যেমন হচ্ছে টোকেন, টোকেন সম্পর্কে তো আমরা জানছি, এখানে বলা আছে যে upper limit for the number of the token the model generates, এটার ভ্যালু 1 থেকে ইনফিনিটি পর্যন্ত হয়। তারপর টেম্পারেচার, এটা হচ্ছে আমাদের আউটপুটের র্যান্ডমনেস কন্ট্রোল করে, মানে আমরা এটা মাত্রা যদি বেশি হয় তাহলে অ্যান্সারগুলো মোর ক্রিয়েটিভ হয় এবং এটার ভ্যালু 0 থেকে 2 পর্যন্ত হয়। তারপর হচ্ছে টপ পি কন্ট্রোলস প্রবাবিলিটি, এটা 0 থেকে 1 পর্যন্ত হয়। তারপর top K limits the number of top probable tokens of sample, এটা হচ্ছে 1 থেকে ইনফিনিটি হয়। আর তারপর হচ্ছে ফ্রিকোয়েন্সি পেনাল্টি আছে, তারপর হচ্ছে প্রেজেন্স পেনাল্টি আছে। সো এই যে সাতটা জিনিস, এই সাতটা জিনিস হচ্ছে আমাদের একটা LLM এর জন্য প্যারামিটার হিসেবে কাজ করে। সো আজকের যে ভিডিও, এই ভিডিওতে মূলত আমি চেষ্টা করেছি একটা LLM সম্পর্কে বিস্তারিত জানানোর, যে LLM আসলে কী কী জিনিস ফলো করে, কীভাবে LLM গুলো কাজ করে। সো এই ডকুমেন্টসের মধ্যে মূলত একটা বেশ কিছু জিনিস এখানে বলা আছে, আরও ডিপ কেউ জানতে চাইলে সে আরও ডিপভাবে জানতে পারবে। তো আপাতত এই আজকের যে টপিক, এই টপিকের থিওরি এই পর্যন্তই। সো কেমন হলো আর কোন কোন জায়গায় ইমপ্রুভ করা দরকার আসলে আমাকে জানালে অনেক ভালো হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।